সবাইকে শুভ সন্ধ্যা, good evening one all. Unity Promo Fest, আপনারা জানেন যে আমাদের গত আট এবং ন তারিখ নারিকেল কুঞ্জ থেকে আমরা শুরু করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে। গত বছরও প্রমো ফেস্ট প্রথমবার আমরা পাইলট প্রজেক্ট হিসেবে শুরু করেছিলাম এবং নারিকেল কুঞ্জ থেকেই আমরা এই কর্মসূচিটা শুভ সূচনা করেছিলাম মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। ডাইরেক্টর ট্যুরিজম এখানে আছেন, উনি সেদিন রাত্রে ছিলেন এবং বিএম ধলাই ছিল। আমরা একদিন ব্যাপী কর্মসূচি করেছি প্রত্যেক জায়গায়। প্রায় পঁচিশ হাজারের মতো মানুষ প্রথমবার নারিকেল কুঞ্জে উপস্থিত ছিল, অল ট্রাইবালস। এবার আমরা সিদ্ধান্ত নিলাম যে বিভিন্ন আর্টিস্টরা পারফর্ম করবে। অনেক হয়তো মনে করতে পারেন তার হচ্ছে আমাদের এই যে ইউনিটি প্রমো ফেস্ট, একদিকে যেমন আমাদের ট্যুরিজম যে ডেস্টিনেশন গুলো সেগুলোকে আমরা শোকেস করব সারা দেশের কাছে, আপনারা দেখবেন দুদিন ব্যাপী। পাশাপাশি মানুষকে কানেক্ট করার জন্য, যুবকদের মধ্যে একটা উৎসাহ প্রদান করার জন্য আমরা আর্টিস্টদেরকেও এখানে আনছি। আপনারা এখানে কেউ হয়তো বিশ্বাস করবেন না, নারিকেল কুঞ্জে আমাদের এই যে আট এবং ন তারিখ কর্মসূচি হয়েছে, তিরিশ হাজার ফুটফল সেটা বাদ দিলাম, চারশোর উপর স্টল ছোট বড়। हमने कितना दिया था प्रशांत इसमें? टूरिज्म डिपार्टमेंट থেকে हम लोगों ने बीस या पच्चीस स्टॉल लगाए थे कैनोपी जैसे। डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन से कितना था? Thirty three. और बाकी সেখানকার লোকাল জনগণ, মানে অল ট্রাইবস। নারকেলকুঞ্জ আপনারা জানেন যেখানে বাঙালি অংশের মানুষ থাকেন, ট্রাইবেল থাকে, চাকমা, রিয়াং বা যারা দূর দূরান্ত থেকে গেছে দেববর্মারা, তারা। এই যে চারশো, সাড়ে চারশো বা পাঁচশো যে স্টল দুদিন ব্যাপী কয়েক লক্ষ টাকা তারা ব্যবসা করছে। হোমস্টে Last year নারিকেল কুঞ্জে যখন আমরা প্রমোফেস্ট শুরু করি, মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমি নটা হোমস্টে লাইসেন্স আমরা প্রদান করেছিলাম। আজকে সেখানে আমাদের দেড়শো হোমস্টে হয়ে গেছে, ওয়ান হান্ড্রেড ফিফটি হোমস্টে। এবং আমরা বেস্ট পাঁচটা হোমস্টে যারা ওনার তাদেরকে ফেলিসিটেশন করেছি। এক একটা হোমস্টে ইয়ারলি ইনকাম বাইশ লক্ষ, পঁচিশ লক্ষ, আঠারো লক্ষ, উনিশ লক্ষ টাকা। Although it is a suppressed figure, ফিগারটা চাপিয়ে কম করে দেখানো হয়েছে, কারণ তারা হয়তো ভাবে যে সরকারকে যদি পয়সা কম লাগে আমরা বেশি টাকার কথা বলবো না, একটু লোয়ার সাইডে আমরা বলবো। এই যে ইনকামটা দুদিন ব্যাপী কর্মসূচিতে পনেরো ষোলো তারিখ যখন এখানে অনুষ্ঠান হবে, আপনারা দেখবেন বাইরের স্টল থাকবে, ফুড কোর্ট থাকবে, ব্যবসায়ীদের ব্যবসা হবে, আর্টিস্টদের কাছে টাকা যাবে, লোকাল ছেলে মেয়েদের একটা সুযোগ হবে, বা বাইরে থেকে যারা আসবে। অর্থাৎ Tripura বিগত দিনে যেটা কল্পনা করা যেত না যে Tripura তে বাইরের আর্টিস্ট শ্রেয়া ঘোষাল এসে পারফর্ম করবে, Tripura তে পলক মুচ্ছল আসবে, কুমার শানু আসবে, Tripura তে পাপন আসবে, জুবিন নটিয়াল আসবে। এই যে থিঙ্কিংটা, একটা বন্ধ মানসিকতা বিগত দিনে ছিল, সেখান থেকে বেরিয়ে এসে আমরা Tripura কে ভারতবর্ষের অন্যান্য প্রদেশের সঙ্গে কানেক্ট করেছি। এবং আপনারা সবাই খুশি হবেন যে Ministry of DoNER, Government of India, আমাদের এই যে প্রমোফেস্ট, সেই প্রমোফেস্টকে অ্যাপ্রিসিয়েট করে তারা টুইট করেছে। Ministry of DoNER, Government of India কি বলেছে তারা? মিনিস্ট্রি অফ ডোনার বলছে যে Unity Promo Fest two thousand twenty-five inaugurated by Tripura Chief Minister Shri Manik Saha and Tourism Minister Sushanta Chowdhury at Narikel Kunj, Tripura is an initiative aims to showcase Tripura as a global tourist destination, boost the state's economy and spread a strong message of peace, harmony and unity, reflecting the vibrant and inclusive spirit of Tripura. এটা Ministry of DoNER, Government of India থেকে টুইট করে আমাদের প্রমোফেস্টকে সাপোর্ট করে এনকারেজ করার জন্য আমাদের যে উদ্দেশ্যটা প্রমোফেস্টের, সেটাতেই সেটাই তারা এই টুইটের মাধ্যমে উল্লেখ করেছে। যেটা শুধু কালচারের জন্য নয়, আমাদের ইউনিটি, আমাদের লাইভলিহুড, আমাদের টুরিস্ট ডেস্টিনেশন গুলো সেগুলোকে আউটসাইড শোকেস করা এবং এই রাজ্যে উন্নতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়া, এটা হচ্ছে ইউনিটি প্রমোফেস্টের একমাত্র উদ্দেশ্য এবং তার জন্যই আমাদের এ ধরনের আয়োজন বা ইনিশিয়েটিভ। তো আজকে দক্ষিণ জেলা আমরা অ্যাড করেছি দক্ষিণ জেলার হেডকোয়ার্টার আমাদের বিলোনিয়া। বিলোনিয়াতে এই মাঠে আগামী পরশু দিন থেকে সেটা হবে, দুদিন ব্যাপী হবে। এবং আমাদের আরো বাড়তি পাওনা হচ্ছে অনারেবল গভর্নর, উনি নিজে সোশ্যাল মিডিয়াতে, খবরের কাগজে যখন দেখলেন নারিকেল কুঞ্জের রেসপন্স, মানে it was ocean of people, মানুষের শুধু কালো মাথা দেখা যাচ্ছে রাত্র বারোটা একটা। আমি যখন পরের দিন বেরিয়ে আসছি, শুধু মানুষের কালো মাথা দেখা যাচ্ছে, ভেতরে গেলে জায়গা হবে কি হবে না কেউ বুঝতে পারছে না, পাগলের মতো ঘুরছে, উন্মাদের মতো ঘুরছে। গভর্নর সাহেব যখন দেখলেন এগুলো, দেখে সেক্রেটারি গভর্নর আমার ট্যুরিজম সেক্রেটারি চাকমা সাহেবকে বললেন যে মন্ত্রী জি কো বলো मैं बिलोनिया के प्रोग्राम में रहना चाहता हूं। আমাকে সেক্রেটারি বললেন, এবং তৎক্ষণাৎ আমি বললাম যে ওয়েল এন্ড গুড, এটা আমাদের জন্য সৌভাগ্যের ব্যাপার যে আমাদের প্রোগ্রামে গভর্নর সাহেব আসবেন। তো আপনাদের কাছে এটা সৌভাগ্যের ব্যাপার যে দক্ষিণ জেলা ভিত্তিক প্রমো ফেস্ট যেটা বিলোনিয়াতে হবে, that will be inaugurated by our governor of Tripura. এটা দক্ষিণ জেলা প্রশাসন, আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্ট এবং আমাদের প্রত্যেকের কাছে, দক্ষিণ জেলাবাসীর কাছে এটা আমাদের ভাগ্যের বিষয় যে গভর্নর সাহেব এসে আমাদের এই প্রোগ্রামটাকে ইনগ্রেট করবেন এবং আমাকে উৎসাহ প্রদান করবেন আমাদের প্রত্যেককে। এখানে লাইন ডিপার্টমেন্টের অনেকে আছেন, তার আগেও আমাদের একটা প্রিপারেটরি মিটিং হয়েছিল। আমাদের বিধায়করা এখানে আছেন, মানে প্রমোদ মনু বিধানসভা কেন্দ্রে, প্রমোদ রিয়াং শান্তিবাজার থেকে, আমাদের স্বপ্নাদি আছেন রাজনগর বিধানসভা কেন্দ্র থেকে, আমাদের প্রাক্তন বিধায়ক আছেন শঙ্করবাবু সাবরুমের, জেলা পরিষদের সভাধিপতি আছেন, আমাদের দ্বৈপায়ন আছে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, আমাদের চেয়ারপারসন আছে পৌর পরিষদের, ডিএম আছে, ডাইরেক্টর ট্যুরিজম আছে, এসপি আছে, এডিশনাল এসপি আছে এবং প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিকরা এখানে আছে, বিশেষ করে আমাদের সমাজসেবী বন্ধুরা আছে। যদিও আমি স্থানীয় বিধায়ককে ওখানে আমন্ত্রণ জানানো হয়েছে, কিন্তু আমি জানি না, কারণ এটাও আমি বলে রাখছি, এই প্রোগ্রামের পর যারা সমালোচনা করে অভ্যস্ত তারা আবার এটাকে নিয়ে সমালোচনাও করবে যে সরকারি কোষাগারের অর্থ দিয়ে এত ফ্লেক্স লাগিয়ে এত আর্টিস্ট এনে কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে। তো সরকারি কোষাগার বা সরকারি অর্থ তো মানুষের জন্য, এটা তো জমিয়ে রাখার জন্য নয়। গতবারও হয়েছে, এবারও হবে, এবং আমরা যতদিন আছি ততবার প্রমোফেস্ট চলতে থাকবে এবং Tripura রাজ্যে বাইরে থেকে বড় বড় আর্টিস্টরাও আসবে, Tripura রাজ্যের মানুষের লাইভলিহুড ব্যবসাও হবে, Tripura র জাতি জনজাতির প্রত্যেকটা অংশের মানুষের যে ক্রয় ক্ষমতা, লাইভলিহুড, সেটা বাড়বে। আমাদের মধ্যে ইউনিটিটাকে আমরা আরো, বন্ডিংসটাকে আরো আমরা সুদৃঢ় করব আমাদের কালচারাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে, আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এবং বাইরে থেকে পর্যটকদের আগমনের মাধ্যমে। এবং ইতিমধ্যে Tripura রাজ্য আমাদের উত্তর পূর্বাঞ্চল ফরেন টুরিস্ট ফুটফলে সিকিমের পর দ্বিতীয় স্থান আমরা অধিকার করেছি। After Sikkim, Tripura stands second as far as the tourist footfall from outside and foreign tourist footfall is concerned. এটা আমাদের কাছে একটা বিশাল বিষয়। যদিও বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক বর্তমানে ভালো নয়, কিন্তু তারপরেও ফরেন টুরিস্ট ফুটফলে Tripura সেকেন্ড রয়েছে আমরা। এটা মিনিস্ট্রি অফ ট্যুরিজমের, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডাটা, এটা আমাদের রাজ্য সরকারের ডাটা নয়, এমওটি মিনিস্ট্রি অফ ট্যুরিজমের ডাটা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো এটা আমাদের আরো এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমাদের যে পরিকাঠামো, সেই পরিকাঠামো একদিকে উন্নয়ন হচ্ছে। আগামী দেড় বছরের মধ্যে আমাদের Tripura রাজ্যের পর্যটনের মানচিত্র আমরা অনেকটাই চেঞ্জ করে দিতে পারবো, যে কাজ আমরা হাত দিয়েছি। সুতরাং এই পনেরো এবং ষোলো তারিখের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম খুব ডিসিপ্লিন যেন হয়। আজকে এখানে সবাইকে ডাকানোর উদ্দেশ্য হচ্ছে এই, আমি ডিএমকে বলেছি যে প্রশাসনিকভাবে সবাইকে ডাকতে, আমি সাংগঠনিকভাবে আমাদের দলের যারা আছে তাদেরকে এখানে ডাকা হয়েছে। সব মন্ডল সভাপতিরা আছেন, সাপুর মন্ডল সভাপতি আছে, আছে আছে, মনু মন্ডল সভাপতি আছে, মনুরটা আছে, ঠিক আছে। আমাদের জোলাইবাড়ি মন্ডল সভাপতি, শান্তিরবাজার মন্ডল সভাপতি, আমাদের বেলুনিয়ার মন্ডল সভাপতি, ঋষ্যমুখ মন্ডল সভাপতি, আমাদের রাজনগর মন্ডল সভাপতি, আচ্ছা জিএস আছে। তার বাইরে যে সাতটা ব্লক, সেই সাতটা ব্লকের সমিতির চেয়ারম্যানরা আছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, অল চেয়ারম্যান, সাতটা block, one two three four five, ঠিক আছে, one two three four five six, আরেকজন কোয়াংবাড়ি আসেনি, ঠিক আছে। আমাদের জেলা পরিষদের সমস্ত সদস্যরা আছেন, জেলা পরিষদ সবাই নাই, ঠিক আছে, এটা সভাধিপতি আছেন। আমাদের বিএসসি তারা আছে, বিজনেস ব্লক অ্যাডভাইজারি কমিটি কজন আছে টোটাল?
আচ্ছা আচ্ছা, যাই হোক, যারাই আছেন এখানে ডাকার উদ্দেশ্য হচ্ছে, আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি আছেন, যে খুব সিস্টেমেটিক ভাবে আমাদের পাসগুলো আমরা ডিস্ট্রিবিউট করব। এখন V V I P, what is the definition of V V I P here? বিলোনিয়াতে VVIP ডেফিনেশনটা কি হবে, ভিআইপি ডেফিনেশনটা কি হবে? তো নিজেদের মধ্যে যেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, আমরা তাই এখানে যারা ইলেক্টেড বডি আছে, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, আমাদের বিধায়ক, আমাদের জেলা পরিষদের সভাধিপতি, এক্স এমএলএ আছেন, আমাদের পৌর পরিষদের চেয়ারপারসন আছেন বা কাউন্সিলররা নিশ্চয়ই আছেন, তাদেরকে আমরা এখানে আজকে কার্ড দিয়ে যাব। পরবর্তী সময় যেন এটা না হয় যে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে সমস্ত কিছু কন্ট্রোল করেছে, আমাদেরকে বলা হয়নি, আমাদের গুরুত্ব দেওয়া হয়নি, এটা যেন কোনো অবস্থাতে আলোচনায় না আসে। এবং তার জন্য আমি সমস্ত প্রশাসন, এখন সাজ্জাদ ডিএম, সে কিন্তু মন্ডল সভাপতিকে বলতে পারবে না যে আপনি কার্ড নিন, মানে অফিসিয়ালি, আনঅফিসিয়ালি দিতে পারে। This is a government program. তো স্বাভাবিকভাবে ডিএম এর উপর আমরা দায়িত্ব দিয়েছি, তো ডিএম অফিসিয়ালি অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে করবে, কিন্তু আমি যেহেতু পার্টিরও লোক, প্রশাসনেরও লোক, তাই আমি পার্টির তাদের সবাইকে ডাকলাম। আজকে আমরা এখানে প্রত্যেককে, মন্ডল যারা আছে প্রত্যেককে দেওয়া হবে, সমিতিকে দেওয়া হবে, এমএলএদেরকে দেওয়া হবে, আমাদের সভাধিপতি আছেন দেওয়া হবে, প্রত্যেককে, বিএসসি আছে দেওয়া হবে, পৌর পরিষদ আছে, উনি দায়িত্ব নিয়ে সবাইকে দেবেন, পৌর পরিষদের কাকে কাকে দেবেন, কার্ড আপনারা নিয়ে যাবেন, যাতে পরবর্তী সময়ে এটা নিয়ে আর কোনো ক্রিটিসিজম বা এটা নিয়ে আর কোনো মান অভিমান রাগ এই সমস্ত যেন কিছু না থাকে। আজকে তেরো তারিখ, চোদ্দ তারিখ কালকে, পনেরো ষোলো প্রোগ্রাম। তো কালকের মধ্যে আপনাদের প্রত্যেককে এই পাসগুলো ডিস্ট্রিবিউট আপনারা করবেন, কাকে কাকে দেবেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে সামনে দু হাজার লোকের চেয়ার থাকবে, ভিভিআইপি যেটা জোন থাকবে, তার পেছনে চারটা বড় ব্লক থাকবে, একটা ব্লকে আড়াই হাজার করে চেয়ার থাকবে ভিআইপি জোন, that is চারটা ব্লকে টেন থাউজেন্ড, তার পেছনে আরো বারো হাজার থেকে পনেরো হাজার লোকের ব্যবস্থা থাকবে। পাসেসগুলো এমনভাবে ডিস্ট্রিবিউট করবে যাতে কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় বা কেউ যেন নির্বাচিত জনপ্রতিনিধি বা কোনো রেসপেক্টেড কোনো পার্সন তারা যেন এমন না ভাবে যে আমাকে অসম্মান করা হয়েছে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এটা দক্ষিণ জেলার কাছে বড় প্রোগ্রাম, আমি জানি না বিগত দিনে এত বড় প্রোগ্রাম হয়েছে কিনা।
এটা এক্সপেরিমেন্টালও হতে পারে। তো যেমন গতবার আমরা এক্সপেরিমেন্টাল করেছিলাম প্রমোফেস্ট, আমরা অনেক কিছু শিখেছি। এবার সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে অনেক কিছু নতুন অ্যাড করেছি। হয়তো ভুল ত্রুটি আবারও থাকতে পারে, কিন্তু আগামী দিনে আবার সেটা আমরা শুধরে নেব। কিন্তু let it be a collective program, প্রত্যেকের প্রোগ্রাম যেন আমরা এটা করতে পারি, আমি প্রত্যেকের কাছে সেটাই আহ্বান জানাবো। সাংবাদিক বন্ধুরা যারা এখানে আছে, বিভিন্ন এজেন্সি থেকে, বিভিন্ন সংবাদপত্র, সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া থেকে, তাদের কাছে আহ্বান থাকবে, আপনারাও আমন্ত্রিত, প্রত্যেকে আমন্ত্রিত, কারণ ব্যক্তিগতভাবে সবাইকে আমরা নাও চিনতে পারি। আপনারা অবশ্যই উপস্থিত থাকবেন, আপনাদেরকেও আমরা বিশেষভাবে বসানোর বন্দোবস্ত করব। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, একটা ভিভিআইপি পাস মানে দুজন ব্যক্তি অ্যালাউ, একই है না? One card equal to two person V V I P. একটা কার্ড মানে सैंपल दे दो, ये वीवीआईपी है और दूसरा दे दो, ये वीआईपी और पीछे वाला कॉमन पास। এটা জেরক্স করার কোনো স্কোপ নেই যে কালার জেরক্স করে নেব, কারণ এখানে হলোগ্রাম আছে, এই হলোগ্রাম জেরক্স হবে না, ঠিক আছে? কেউ জেরক্স করানোর চেষ্টাও করবেন না, কারণ চারটা পাঁচটা গেট থাকবে, বাউন্সাররা থাকবে, সিকিউরিটি পার্সোনালরা থাকবে, ঢুকতে কিন্তু পারবেন না, অযথা হ্যারাসমেন্ট হবে। সুতরাং এটা কোনো ইনস্টেন্স যাতে তৈরি না হয় সে জিনিসটা মাথায় রাখবেন আপনারা। এটা হচ্ছে ভিভিআইপি, যারা দু হাজার থাকবে, আমরা এক হাজার পাস দেবো ভিভিআইপি। এই এক হাজার পাস মানে হচ্ছে ইন্টু টু মানে দু হাজার, দু হাজার মানুষ সামনের সারিতে বসবে। এটা স্কাই কালার। এটা হচ্ছে ভিআইপি পাস। এই ভিআইপি পাস আমাদের থাকবে চারটা ব্লকে ten thousand, each block two thousand five hundred, অর্থাৎ চারটা ব্লক এখানে টেন থাউজেন্ড পিপল থাকবে। এটা ভিআইপি টু পার্সন আমরা দেব, মানে একটা কার্ড দিয়ে দুটো দুজন ব্যক্তি প্রবেশ করতে পারবে। আর এটা হচ্ছে কমন পাস, যারা পেছনের দিকে থাকবে সেটা one person only, one card equal to one person পেছনের দিকে। গেট সে বিষয়ে ডিএম বলবে বা এসপি কে আমি বলবো বলার জন্য, গেটের মতলব কোন গেটে কে থাকবে, মানে কোন কার্ডটা কোন গেট দিয়ে আসবে। বাকি যদি আপনাদের কারোর কোনো জানার ইচ্ছা থাকে আপনারা সেটা বলবেন। এবং আমি সবাইকে আহ্বান জানাবো, প্রশাসনিকভাবে যারা গত মিটিংয়ে আমাদের সঙ্গে ছিলেন, প্রারম্ভিক মিটিং, যে দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে, আমার আশা করি যে সমস্ত দায়িত্ব আপনারা পালন করেছেন বা আগামী একদিন করবেন, কোথাও যেন কোনো বিশৃঙ্খলা না হয়। এবং আমার প্রত্যেকে, আমার পার্টির থেকে যারা এখানে আছে, দলের থেকে, সরকারের থেকে, বা এখানে বিভিন্ন পৌর পরিষদ, পঞ্চায়েত সমিতি থেকে, জেলা পরিষদ থেকে, যেটা আমাদের সকলের প্রোগ্রাম, কোথাও কোনো ভুল ত্রুটি হতে পারে, কারোর প্রতি মান অভিমান রাগ করে যাতে প্রোগ্রামের যে স্পিরিট, তার যে অ্যারোমা, সেটা যেন নষ্ট না হয়, সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আমি প্রত্যেকের কাছে সেটা আহ্বান জানাবো। কারোর যদি কোনো আলোচনা করার থাকে, কোনো বিষয় জানার থাকে সাংবাদিক বন্ধুদের, আপনারা সেটা আলোচনা করতে পারেন। তার বাদে আমরা কার্ড ডিস্ট্রিবিউশন তার বাদে আমরা করব।
সাংবাদিকরা।
যারা সাংবাদিক তাদের ফ্যামিলি কে আমরা প্রয়োজনে পেছনে ভিআইপি পাসে বসাবো, কিন্তু যারা সাংবাদিক তাদের জন্য আমরা আলাদা পাস ইস্যু করবো। Sir, separate passes to be issued to the journalist. ठीक है, जैसे कि मैं एक जैसे कि मैं एक एजेंसी से हूं, मुझे एक पास ही मिलेगा। It should not be like this कि one pass equal to two persons. उनका जो फैमिली है, मान लो यहाँ पे बीस जर्नलिस्ट है, इनको हम बीस ऐसे कार्ड दे देंगे, वीआईपी कार्ड ग्रीन वाला, तो बीस इंटू टू फोर्टी। और जो रिपोर्टर है जो कवर करेंगे उसको हम सामने की तरफ देंगे। You have to issue special passes for the journalist. ठीक है, প্রত্যেক সাংবাদিকের জন্য একটা করে পাস থাকবে, that you have to collect from D M office. আপনাদের I card দেখিয়ে, সাংবাদিকের I card দেখিয়ে, ঠিক আছে। আর বাকি আপনাদের যারা পরিবার, প্রত্যেককে একটা বা দুটো করে গ্রিন পাস দেওয়া হবে, that is V I P pass. এখন আপনি যদি বলেন যে আমার চারজন আসবে, তো আপনাকে দুটো পাস দেওয়া হবে, but one pass equal to two person.